আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি কমার্শিয়াল বড় চুলা, যেটা মূলত বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা ফ্যাক্টরির জন্য আমরা বানিয়ে থাকি। যেসব ভাইদের চুলায় অতিরিক্ত হিট প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সামনে যে চুলাটি দেখতে পাচ্ছেন, এটা মূলত 40 ইঞ্চি কমার্শিয়াল চুলা, এসএস ধারা জ্যাকেটিং করা কমার্শিয়াল চুলা। আমাদের এই এসএস ধারা জ্যাকেটিং করা চুলাটি আপনার লাইফ গ্যারান্টি আমরা দিয়ে থাকি, যেটা আপনার কোনো ক্ষয় বা কোনো ক্ষতি হবে না চুলায়। আর যেটা এমএস ধারা তৈরি, ওইটা আপনার আমরা গ্যারান্টি দিয়ে থাকি 6 মাসের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা। ওইটা মূলত আপনি যত বেশি আগুনটা জ্বালাবেন, আস্তে আস্তে মরিচা ধরতে শুরু করবে। মরিচা যত বেশি ধরবে, আপনার এমএস চুলাটা আস্তে আস্তে ক্ষয় হতে থাকবে। এই জন্য আমরা কাস্টমাইজ করে এমএস ধারা চুলাটি এসএসের জ্যাকেটিং করে বানিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে 12 ইঞ্চি থেকে কমার্শিয়াল 52 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল বড় বড় চুলা রয়েছে। তো যেসব ভাইয়েরা বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা জন্য নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।